আজকের কনে দেখা আলো শুরু হলো উৎসবের সুর আর সাজসজ্জায় রঙে। চারিদিকে বিয়ের আমেজ, কিন্তু সেই আনন্দে আবহের ভেতরে লুকিয়ে আছে দুশ্চিন্তা, দ্বন্দ্ব আর অশান্তি। দর্শকরা সহজেই অনুভব করছে এখানে ঝলমলে আলো যতটা, অন্ধকারের ছায়াও ততটাই আছে। তবে আজকের এপিসোডের মূল ঘটনা হলো, নায়িকা আজ পুরো এপিসোড জুড়ে নিজের মনের ভেতরকার যন্ত্রণা সামলাতে পারল না। তার নীরবতা, চোখের জল আর দ্বিধা স্পষ্ট করে দিল যে সে এখনও নিজের সিদ্ধান্ত নিয়ে ভীষণ অস্থির। অন্যদিকে দেখা গিয়েছে নায়ক আজকের এপিসোডে একদম অন্যরূপে হাজির। দৃঢ় কণ্ঠে সে জানিয়ে দিল, ভালোবাসা রক্ষার জন্য সে যে কোনো লড়াই করতে রাজি। তার এই সাহসী ঘোষণা দর্শকদের হৃদয় ছুঁয়ে গেল। পরিবারের বড়রা আরও নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি আর তর্কে জড়িয়ে পড়ল। আনন্দ ঘন মুহূর্তেই হঠাৎ তিক্ততা ছড়িয়ে পড়ল, যা একেবারেই পরিস্থিতিকে জটিল করে তুলল। অন্যদিকে আবার দেখা গিয়েছে ড্রামাটিক আবেগঘন মুহূর্ত। এপিসোডের মাঝামাঝি একটি কথোপকথন যেন গল্পের বাঁক ঘুরিয়ে দিল। নায়িকার চোখের জল, নায়কের কণ্ঠে দৃঢ়তা আর পরিবারের কড়া প্রতিক্রিয়া, সব মিলে দৃশ্যটি একদম আবেগঘন ক্লাইম্যাক্সের মতো মনে হয়েছে। তবে দর্শকরা নিঃশ্বাস আটকে দেখল পরবর্তী মর্মে। তো বন্ধুরা, পরবর্তী মুহূর্তে আসলে কি ঘটতে যাচ্ছে চলুন সহজভাবে বিশ্লেষণ করি। আজকের এপিসোডে আমরা যা শিখলাম, ভালোবাসা মানে সুখ নয়, এর সঙ্গে জড়িয়ে থাকে ত্যাগ আর কষ্ট আর সাহস। তবে পরিবার একদিকে সম্পর্কের মজবুত ভিত্তি, আবার কখনো সব থেকে বড় বাধা হতে পারে। নায়ক নায়িকার বোঝাপড়া যত দৃঢ় আর সামনে আসা ঝড়ই ততটাই সামলাতে পারবে কি? তবে ক্লাইম্যাক্সে আগামী পর্বের ইঙ্গিত সম্ভবত মিলতে পারে। শেষ মুহূর্তে পরিচালক এমন এক টুইস্ট দিলেন যা দর্শকদের মনে হলো আরও বড় প্রশ্ন তৈরি করলো। বিয়ের সাজসজ্জা, আলো আর আড়ম্বরে আড়ালে কি সত্যি সুখ লুকিয়ে আছে, নাকি খুব শিগগিরই আসছে এক নতুন অজানা অন্ধকার? এই রহস্য দর্শকদের আগামী পর্বের জন্য আগ্রহী করে তুলছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।